আসসালামু আলাইকুম বন্ধুরা, পৃথিবীতে এমন অনেক কাজ আছে যেখানে একটা ভুল মানে জীবনের ঝুঁকি। এক সেকেন্ডের অসাবধানতা আর ফিরে আসা কঠিন। আজ আমরা জানব পৃথিবীর ভয়ানক এমন কিছু কাজ যেগুলো করতে মানুষকে নিতে হয় লোহার মতো সাহস। High voltage lineman. এই কাজের মানুষেরা কয়েকশো ফুট উপরে উঠে হাজার হাজার ভোল্টের বিদ্যুৎ লাইনে কাজ করেন। তাদের সামান্য ভুলেও ম্যাসিভ বিদ্যুৎ সমস্যা বা দুর্ঘটনা ঘটে যেতে পারে। বাতাস, বৃষ্টি, এমনকি বজ্রপাতের মধ্যেও তাদের কাজ থেমে থাকে না। Deep sea fisherman বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ পেশার মধ্যে একটি। উচ্চ ঢেউ, আকস্মিক ঝড়, ভারী নেট সামলানো সবই জীবনের জন্য বিপজ্জনক। এদের অনেকেই দিনের পর দিন অন্ধকার সমুদ্রে কাটায়। Mine worker. খুব নিচে অন্ধকারে খনির ভেতর কাজ করতে হয়। এখানে অক্সিজেন কম, হঠাৎ করে ধস নামা, বিষাক্ত গ্যাস, সবসময় জীবনের ঝুঁকির মধ্যেই থাকতে হয়। Firefighter. আগুন নেভানোর সময় ভেতরের তাপমাত্রা কয়েকশো ডিগ্রি পর্যন্ত পৌঁছে যায়। ধোঁয়া, গরম বাতাস, ভেঙে পড়া ভবন, প্রতিটি সেকেন্ডেই ঝুঁকি। কিন্তু তবু তারা মানুষকে বাঁচাতে দৌড় দেয়। Oil rig worker. বিশাল সমুদ্রের মাঝখানে ভাসমান রিগে কাজ করা সহজ না। বড় বড় যন্ত্র, অগ্নিকাণ্ডের ঝুঁকি আর বড় ঢেউ, সব মিলিয়ে এটি অত্যন্ত বিপজ্জনক চাকরি। Logger. গাছ কাটা দেখতে সহজ লাগে, কিন্তু প্রকৃতপক্ষে অত্যন্ত বিপজ্জনক। গাছ কোন দিকে পড়ে, বাতাসের গতি, ভারী যন্ত্র, একটি ভুল হিসাব মানেই ভয়ঙ্কর দুর্ঘটনা। Pilot of small aircraft. বড় প্লেনের মতো অটো সিস্টেম থাকে না। খারাপ আবহাওয়া, পাহাড়ি এলাকা, ছোট রানওয়ে, সব মিলিয়ে এ কাজ অত্যন্ত ঝুঁকির। Volcano researcher. এরা সক্রিয় আগ্নেয়গিরির খুব কাছাকাছি নিয়ে গবেষণা করেন। ধোঁয়া, গরম গ্যাস, ফাটল সবকিছু তাদের সামনেই ঘটে। একটা ভুল কদম মানে ভয়ানক পরিস্থিতির সম্ভাবনা।
এই কাজগুলো মানুষ শুধু টাকার জন্য করে না, বরং দায়িত্ব, সাহস আর পৃথিবীকে এগিয়ে নেওয়ার ইচ্ছাই থেকে থাকে। পৃথিবীর অজানা নায়কদের প্রতি আমাদের সম্মান থাকা উচিত। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং আপনি যদি অজানাপথ চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।